মানববন্ধন এবং তথাকথিত নির্বাচন নামে আতুরার ডিপু, চট্টগ্রাম আতুরার ডিপুতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনকে আমরা সাধুবাদ জানাই। আমরা সেই নির্বাচন যেভাবে সুন্দর হয় সেভাবে চাই, কিন্তু আমাদের দুঃখ একটাই, প্রশাসন কি করে, বায়েজিদ থানার প্রশাসন, পাঁচলাইশ থানার প্রশাসন, চট্টগ্রামের প্রশাসন, তারা কি করে আওয়ামী লীগের দোসররা এখনো পর্যন্ত আতুরার ডিপুতে কিভাবে নির্বাচন করার এত বড় দুঃসাহস পায়? এরা কখনো নির্বাচন করতে পারবে না। আতুরার ডিপু বলেন, অক্সিজেন বলেন, চট্টগ্রামের মাটিতে আওয়ামী লীগের ঠাঁই হবে না। আপনারা মেনে নিবেন? আওয়ামী লীগের দূষরদেরকে মেনে নিবেন? আজকে ব্যবসায়িক নির্বাচন, কালকে এলাকার নির্বাচন, পরশুদিন সংসদ নির্বাচন করবে তারা। তাই তাদেরকে যারা নির্বাচন করার জন্য সুযোগ দিয়েছে, যারা পেপার পত্রিকা করতেছে, নিউজ করতেছে, পত্রিকার মধ্যে, মোবাইলের মধ্যে আওয়ামী লীগের দোসররা যারা নির্বাচন করতেছে তাদেরকে অতি বিলম্বে আজকে রাত্রে গ্রেফতার করতে হবে। আজকে রাত্রে গ্রেফতার করতে হবে, নাইলে আমরা অনেক ভয়াবহ আন্দোলনের ডাক দিব। আজকে রাত্রের মধ্যে যারা নির্বাচন করতেছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে কঠিনের চাইতে কঠিন শাস্তি দিতে হবে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা। গণ অধিকার পরিষদ, জনতার পরিষদ, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আপনারা জানেন 17 তারিখ কিছু মহিলা আওয়ামী লীগের সন্ত্রাস গুন্ডা বাহিনী নিয়ে আমার অফিসে গিয়েছে হামলা করার জন্য। আমি সাথে সাথে বায়েজিদ থানার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করে নাই, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। সেটা প্রশাসনের ব্যর্থতা আমরা মনে করি। প্রশাসনকে আহ্বান করব অতি দ্রুত, অতি দ্রুত আজকের মধ্যে আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় আনতে হবে, নাইলে আমরা কঠিনের চাইতে কঠিন আন্দোলনের ডাক দিব। ভিপি নুরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না। ভিপি নুরের।
যে নির্বাচনটা কালকে হওয়ার কথা ছিল আপনাদের চাঁদমা শিল্পর, আজ স্থগিত হওয়াতে এই কথাটা বলেন।
আমাদের নির্বাচন আগামীকাল 26/4/2025-এ হওয়ার কথা ছিল। থানার মধ্যে করে অভিযোগ করার কারণে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার কারণে ওনারা আমাদেরকে বলছে আপনারা নির্বাচন স্থগিত করেন। তো সেই জন্য আমরা সমবায় অফিসার সহ মিলে, আমরা অ্যাডহক কমিটি মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আইন শৃঙ্খলা যেহেতু বিঘ্নিত হবে, যেহেতু থানা থেকেও আমাদেরকে যেহেতু কমপ্লেন করছে, তা আমরা সেই জন্য সিদ্ধান্ত নিলাম আগামীকালের নির্বাচন স্থগিত রাখার জন্য।
স্থগিত। জি। কোনো ডিয়ানো যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত।
অনির্দিষ্টকালে মানে পরবর্তীতে আমরা যদি